তারপর দেখেন আল্লাম নবীর জীবনে যুদ্ধের কি করা জাল্লাম নবী যুদ্ধ করতেছে এক সময় কাছিরা দেখবো জল্লাম নবীর দলের সৌন্দর্যের সাথে কাছি কি করবো লুটে কোথায় পাহাড়ে পিসে আবার আল্লাহ ওই সবাই একটা তরয়ারি ইয়ে দৌড়ে আসে এসে তারপর আল্লাহ নবীর সামনে ধারা হইলো আল্লাহ নবীর সামনে তরওয়ারিটা দৌড়ে বলতেছে যে তুমি তো খালি সবাই আল্লাহ দাওয়াত দাও এখন তোমার আল্লাহকে আমার হাত থেকে তোমাকে বাজাইতে বলো আল্লাহকে তুমি রাখো তোমার আল্লাহ তোমাকে আমার হাত থেকে বাজাইতে বলো এখন আল্লাহ নবী আল্লাহকে ডাক দিন সঙ্গে সঙ্গে এই কাফের হাত থেকে ধরো এই কাপ থেকে কি হলো এবার ওই কাফের যখন ওই তোমার মাটিতে পড়ে গেল